আসসালামু আলাইকুম, আমি অধ্যাপক ডাক্তার আনজিরুন নাহার আসমা, কর্মরত আছি বিভাগীয় প্রধান হিসাবে পপুলার মেডিকেল কলেজ হসপিটালের চর্ম ও যৌনরোগ বিভাগে। আজকে আমি কথা বলবো ত্বকের অত্যন্ত কমন একটি সমস্যা মেস্তা নিয়ে। মেস্তার রোগী আমরা প্রায়ই দেখে থাকি এবং প্রচুর রোগী আমাদের কাছে আসেন। সাধারণত এই মেস্তাটি যেখানে দেখা যায় সেটি হচ্ছে গালে কিংবা কপালে কিংবা থুতনিতে কিংবা নাকের উপরিভাগে। মহিলা এবং পুরুষ উভয়ের ক্ষেত্রে মেস্তা দেখা যায়। এই মেস্তা হওয়ার প্রধান যে কারণগুলো রয়েছে তার মধ্যে অত্যন্ত গুরুত্বপূর্ণ যে কারণটি হচ্ছে সেটি হচ্ছে সূর্যের আলোর অতি বেগুনি রশ্মির প্রভাব। যাদের বাহিরে যেতে হয় বা অনেকক্ষণ বাহিরে থাকতে হয় বা অনেক বেশি রোদে কাজ করতে হয় তাদের মধ্যে এই মেস্তা হওয়ার প্রবণতা বেশি দেখা যায়। মহিলাদের ক্ষেত্রে এই সূর্যের অতি বেগুনি রশ্মির প্রভাবের সাথেও আরও যে কারণটি দেখা যায় সেটি হচ্ছে গর্ভাবস্থায় হরমোনের পরিবর্তন কিংবা যারা কন্ট্রাসেপটিভ পিল ব্যবহার করছেন বা কন্ট্রাসেপটিভ ইনজেকশন নিচ্ছেন তাদের ক্ষেত্রেও এই মেস্তা দেখা যায়। তবে উভয় ক্ষেত্রে দেখা যায় যে পরিবারে যাদের মেস্তা হওয়ার প্রবণতা রয়েছে তাদের ক্ষেত্রে এই মেস্তাটি বেশি দেখা যায়। মেস্তার ক্ষেত্রে আমরা অনেক ধরনের চিকিৎসা পদ্ধতি ব্যবহার করে থাকি। প্রথমেই আমরা যেটি করি সেটি হচ্ছে যে লাগানোর কিছু ওষুধ ব্যবহার করে থাকি। এখানে অনেক ধরনের ওষুধ ব্যবহার করা যায়, তার মধ্যে একটি হচ্ছে hydroquinone, kojic acid, azelaic acid, vitamin C, niacinamide, arbutin কিংবা আলফা হাইড্রোক্সি অ্যাসিড। এই ধরনের ওষুধগুলো অনেক সময় কম্বিনেশন হিসাবে কিংবা আলাদা আলাদাভাবেও বাজারে পাওয়া যায়। এই ধরনের ওষুধে যদি কাজ না হয় তখন দেখা যায় যে আমরা সাথে কিছু খাবার ওষুধ দিয়ে থাকি, তার মধ্যে ট্রানেক্সামিক অ্যাসিড, কখনো কখনো ভিটামিন সি ওষুধও আমরা দিয়ে থাকি। তবে এরপরেও যদি কাজ না হয় তাহলে কি করতে হবে? তাহলে আমরা চলে যাই কিছু প্রসিডিওরে। তার মধ্যে একটি হচ্ছে কেমিক্যাল পিলিং। বিভিন্ন ধরনের কেমিক্যাল ব্যবহারের মাধ্যমে আমরা এই মেস্তার কালো দাগকে দূর করার চেষ্টা করি। তারপরেও আরও চিকিৎসা পদ্ধতি রয়েছে, যদি এটির মাধ্যমেও আমরা সমাধান না পাই সেক্ষেত্রে লেজারের একটি ভূমিকা রয়েছে এই মেস্তার চিকিৎসার ক্ষেত্রে। তবে এক্ষেত্রে সবচেয়ে গুরুত্বপূর্ণ যে বিষয়টি সেটি হচ্ছে মেস্তা যাতে বারবার ফিরে না আসে সেই জন্য প্রচুর পরিমাণে সানস্ক্রিন এবং সঠিক নিয়মে সানস্ক্রিনের ব্যবহার। এবং এক্ষেত্রে মনে রাখা প্রয়োজন এই সানস্ক্রিন কিন্তু নির্দিষ্ট সময়ের জন্য নয়, এটি ব্যবহার করতে হবে সারা জীবন ধরে। এর ব্যবহার বিধি আপনি যদি সঠিক নিয়মে পালন করেন এবং সঠিক পরিমাণে সানস্ক্রিন ব্যবহার করেন, তাহলে এই মেছতা ফিরে আসার সম্ভাবনাটি কিন্তু অনেক ক্ষেত্রেই কমে যায়। তবে এক্ষেত্রে আরেকটি জিনিস মনে রাখা প্রয়োজন যে স্কিন যদি ড্রাই হয়ে যায় বা তার যদি অনেক সময় দেখা যায় যে থাইরয়েড বা হরমোনের কোনো সমস্যা থাকে, সেক্ষেত্রেও কিন্তু এই মেস্তাটি সহজে সারতে চায় না। তাই সানস্ক্রিনের সাথে সাথে আমাদের ময়শ্চারাইজারের ব্যবহারের প্রতিও কিন্তু কেয়ারফুল হতে হবে। ময়শ্চারাইজার এবং সানস্ক্রিন এবং সাথে কিছু অ্যান্টিঅক্সিডেন্ট, টপিক্যাল অ্যান্টিঅক্সিডেন্ট যেমন ভিটামিন সি বা আরবিউটিন, যেগুলো আমরা মেনটেন্যান্স চিকিৎসার জন্য দিয়ে থাকি। তবে কিছু কিছু মেস্তার ওষুধ কিন্তু দীর্ঘদিন ধরে ব্যবহার করা যায় না, তাতে কিন্তু লাভের চেয়ে ক্ষতির পরিমাণই বেশি। অতএব যখনই আপনি কোনো ওষুধ ব্যবহার করবেন সেটি অবশ্যই চিকিৎসকের পরামর্শ অনুযায়ী হওয়া উচিত। এমন অনেক রোগী আমরা পেয়ে থাকি যারা একবার হয়তো চিকিৎসকের কাছে গিয়েছেন, একটি ওষুধ নিয়েছেন এবং সেটি সে বহুদিন ধরে ব্যবহার করেই যাচ্ছেন। সেক্ষেত্রে দেখা যায় যে সে অনেক ক্ষতির সম্মুখীন হচ্ছে। তার মধ্যে কিছু কিছু দেখা যায় যে পার্মানেন্ট ধরনের কিছু কালো দাগ কিংবা চামড়া পাতলা হয়ে যাওয়া, লাল হয়ে যাওয়া, এ ধরনের সমস্যাগুলো নিয়ে পরবর্তীতে রোগীরা আমাদের কাছে চলে আসেন। তাই যখনই কোনো ওষুধ ব্যবহার করবেন সেটি আপনার চিকিৎসক আপনাকে যতদিন ধরে ব্যবহার করতে বলেছেন ঠিক ততদিনই ব্যবহার করবেন এবং যেটি যেভাবে ব্যবহার করতে বলেছেন সেভাবেই ব্যবহার করবেন। এর বাইরে নিজে নিজে চিকিৎসা করতে যাওয়ার চেষ্টা করাটা ঠিক নয়। আশা করি আপনি যদি সঠিকভাবে চিকিৎসা নেন তাহলে মেস্তার হাত থেকে অনেকাংশেই আপনি ভালো থাকতে পারবেন। ধন্যবাদ, সুস্থ থাকবেন, ভালো থাকবেন।